সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন কিছু কিছু মানুষ আমাদেরকে বোঝাতে চায় তারা নাকি নবীকে অনেক বেশি মহাব্বত করে। তারা মাঝে মাঝে দেখা যায় ঢোল তবলা বাজাইয়া তারা মাজারে মাজারে গাঞ্জা টানে, আবার নবীর শান গায়, আছে না নাই? তারা মাজারে মাজারে গিয়া তারা বুঝাইতে চায় তারা নাকি নবীর আশেক, কথা বলেন ঠিক কিনা? তারা মসজিদে আসতে পারে না নামাজ পড়ার জন্য, তারা ঠিকই মাজারে গিয়া সেজদা দেয়, কথা বলেন ঠিক কিনা? আমি তাদেরকে বলে দিতে চাই, ও ভাই, তুমি যে মাজারে যাচ্ছ মসজিদে না আসে, তোমার ইমানটা যে কোন দিক দিয়ে ফুরুত করে চলে গেছে তুমি নিজেই জানো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি, যারা মাজারে যাবে তাদের ইমান চলে যাবে, কথা বলেন ঠিক কিনা? মাজারে যারা গিয়ে সেজদা দেয় তাদেরকে ইমান থাকে না গেছে? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। কথা বলেন ঠিক কিনা? দাড়ি টুপি নাই রে কিছু, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, কথা বলেন ঠিক কিনা? মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখিলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, কথা কোন ঠিক কিনা? দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়, কথা কোন ঠিক কিনা? নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা, মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবা না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, ঠিক নেই? আমার ভাইয়েরা বন্ধুরা, এই জন্য বলে দিতে চাই, যারা নাকি সেজদা দেওয়ার জন্য মাজারটাকে বেছে নিয়েছে, ও ভাই আমি তোমাকে বলে দিতে চাই, সেজদা দেওয়ার জায়গা মাজার নয়, সেজদা দেওয়ার জায়গা হচ্ছে মসজিদ, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা, তুমি যে মাজারে সেজদা দিচ্ছ, ওই মাজারের বাবা তোমাকে কিছুই দেওয়ার ক্ষমতা রাখে? মাজারে যে শুয়ে আছে তিনি কি কিছু দেওয়ার ক্ষমতা রাখে? বাচ্চা দিতে পারে? কোনো কিছু দিতে পারে? সব কিছু দেন যিনি, চিল্লায় পড়েন তিনি কে? আমার আল্লাহ তাআলা জানায় দেয়, ও বান্দা তোমার সন্তান লাগবে, ও বান্দা তুমি আমি আল্লাহর কাছে চাও, তুমি সেজদা দাও, তুমি নামাজ পড়ো, সেজদা দিয়ে দিয়ে তুমি যদি আমি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া তুমি যদি চাইতে পারো, তোমাকে আমি আল্লাহ সন্তান দিয়ে দেব। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা জানায় দেয়, আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দেয়, ও বান্দা, তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয়, ও বান্দা, তুমি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। আর যদি আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারো, আমার আল্লাহ তাআলা আমাদেরকে দিবে কি দিবে না? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? এই জন্য এই মসজিদে এসে সেজদা দেওয়ার দরকার আছে না নাই? সেজদা কি মাজারে হবে না মসজিদে হবে? মসজিদে হবে। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। কোরআন শুনতে ভালো লাগে? এসো কোরআনের ছায়া তোলে সমবেত হই, এসো আল্লাহ ও রাসূলের অনুগত হই। কোরআনের ছায়া তোলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তোলে সোজা পথ যদি মিলে, তবে কেন আমরা ভুল পথে রই, তবে কেন আমরা ভুল পথে রই? এসো কোরআনের ছায়া তোলে সমবেত হই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা, মাজারে গিয়ে আর কোনোদিন সেজদা নয়, মাজারে আর কোনোদিন যাওয়া নয়, আসতে হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দরবারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ যে আমরা পড়ব, নামাজের মধ্যেও একটা আদব আছে না নাই? মায়ার নবী জানায়া দেয়, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ও আমার উম্মতেরা, নামাজে যখন তোমরা দাঁড়াবা, এমন ভাবে এমন একটা মন মানসিকতা নিয়ে দাঁড়াবা যেন তুমি আল্লাহকে দেখতেছো। আর যদি তুমি আল্লাহকে না দেখতে পারো, এমন একটা মন মানসিকতা নিয়ে রাখবা যেন স্বয়ং আল্লাহ তোমাকে দেখতেছে। সুবহানাল্লাহ।